না, আপনি তো হাদিস জানেন, আপনাকে তো জানানোর দরকারও না।
তারপর আছে যে বউদের থেকে পরামর্শ করো, যেহেতু তোমার বোরা মানে এটা
পরামর্শ আর অনুমতি দুটো দুই জিনিস। পরামর্শ চাইলে করবো, না চাইলে না করবো।
না, তার বোরা তো জানেই যে সে একাধিক বিবাহ করবে, এমন তো না যে জানাইলে তার বোরা তাকে ছেড়ে চলে যাবে।
হুম, আপনার এখন এত লাগবে কেন? আপনি তো জেনে, নিজেই তো জেনে আরেক ঘরে বিয়ে করছেন।
না, সে তো আমাকে কথা দিয়ে গেছিল যে সে সব ঠিক করে নিবে।
কি সেটা না, আপনি এখন সে যদি একশোটাও বিয়ে করে আপনার তো কিছু যায় আসে না, কারণ আপনি নিজেই তো একাধিক বিয়ের জেনে আসছেন।
না, যায় আসে না। হ্যাঁ মানি, একটা মেয়ে সতীন মানলেও তার মাথায় প্রচুর চাপ থাকে। সে যতই বলুক যে সতীন মানায় কষ্ট না, আমরা এভাবে বলি, কিন্তু এটা খুবই কষ্টদায়ক।
তবে দুজনই খারাপ, কাউকে আমি ভালো বলবো না। আবু তোহারও একটু দোষ আছে মনে হয়, দোষ আছে বলেই সে হয়তো বলার সুযোগ পাইছে, কারণ কোনো নারী চায় না তার সংসার ভাঙতে।
আপনার প্রথম ওয়াইফ যদি অনেস্ট, লয়াল, কেয়ারিং, লাভিং হয়, দায়িত্বশীল হয় এবং বিশ্বস্ত, most important is she is honest and loyal, এমন বউ যদি আপনি পেয়ে যান, ডান বাম করবেন না, আজীবন এক বউ নিয়ে জীবন কাটাবেন, দুনিয়াতেও সেই বউ, জান্নাতেও সেই বউ।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো আবু ত্বহা আদনান হুজুরকে নিয়ে নতুন তথ্য দিলেন সাবিকুন নাহার, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে মুখ খুললেন mizanur rahman azhari হুজুর। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
তর্ক করার তর্ক করার কারণে সে আমার গায়ে হাত তুলতো এবং অনেক মানসিক চাপ দিত আমাকে।
কিরকম?
মানসিক চাপ, একটা মেয়ে সতীন মানলেও তার মাথায় প্রচুর চাপ থাকে। সে যতই বলুক যে সতীন মানায় কষ্ট না, আমরা এভাবে বলি, কিন্তু এটা খুবই কষ্টদায়ক একটা জিনিস।
কিন্তু এটা আপনি মানুষকে বুঝাইছেন একসময়,
হ্যাঁ, কিন্তু আমি তাদেরকে এটাও বুঝাইছি যে এটা একেবারে সহজ না, এটা একটু কঠিন আছে।
একটু কঠিন।
একটু কঠিন বলতে এক যে মানায় নিতে পারে যার মতো।
এবং আপনার হাজবেন্ড আপনি দেখতেছেন আরেকজনের ঘরে যাচ্ছে, আরেকজনের ঘরে যাচ্ছে, আরেকজনের ঘরে যাচ্ছে, আপনার ভালো লাগতো?
প্রতিদিন রাতেই কান্না করতাম আমি, কিন্তু আল্লাহর জন্য সবর করতাম যে আল্লাহ হয়তো আমার জন্য উত্তম প্রতিদান রাখছে এবং আমি জিহাদের সওয়াব পাচ্ছি। ওরা যেভাবে আমাকে হাদিস দ্বারা বুঝাইছে সেভাবে আমি বুঝছি।
কি পাইছেন লাস্টলি?
লাস্টে কিছুই পাই নাই, অপমান অপদস্থ ছাড়া।
ডিভোর্স পাইছেন না?
হ্যাঁ, তা মুখে তালাক দেওয়ার পরও সে আমার সাথে অবৈধভাবে ছিল। আমাকে বলছে উমরা থেকে আসার পর যে আমি সব ঠিক করে নেব।
এই কিছুদিন আগে যে আমরা দেখলাম, আমরা ছবি ভিডিও দেখলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক করে নেবে। তো আমি ওনার সাথে, আমি ওনাকে ভালোবাসতাম অনেক, যেহেতু আমার ফার্স্ট হাজব্যান্ড ছিল অবশ্যই আমি তাকে ভালোবাসতাম। তো আমি ওনার কথা মতো আমাদের সাথে ফিজিক্যাল ইন্টিমেট হয় অবৈধভাবে।
ডিভোর্সের পরেও, তালাকের পরেও,
হ্যাঁ, অবৈধভাবে। হ্যাঁ, পাঁচবার। তো ওই সময় আমার পেটে বাচ্চা আসে।
আপনি বুঝে বলেন, আপনার সঙ্গে তালাকের পরেও উনি আবার আপনার সাথে ইন্টিমেট হয়েছে।
জি। হুম। হ্যাঁ, এবং সেই সময় আমার পেটে বাচ্চা আসে।
এবং আমার বাবা এগুলা নিয়ে অনেক ঝামেলা করতো, আমার সাথে চিল্লাপাল্লা করতো। তো আমি মামির বাসায় বেড়াইতে আসছিলাম উত্তরাতে, আমার সৎ বাবা।
কে চিল্লাপাল্লা করতো? কি নিয়ে চিল্লাপাল্লা করতো?
কারণ আমি চাইতাম যেন আমার সংসার ঠিক হয়ে যায়, তালাক হয়েছে যে কোনোভাবে তোমরা হাদিস দেওয়া হোক এটা ঠিক করে নাও।
হুম হুম
কিন্তু উনি চাইতো কি যে না, তোমার বিয়ে আমরা অন্য একজনের সাথে দিব, এর সাথে আর দিব না। মানে লোক তার ঠিক করে রাখছে, কতক্ষণে মক্কার একটা লোকের সাথে বলে, কতক্ষণে এই লোকের সাথে। পরে আমি একদিন বলতেছি, মস্কারি করতেছি তাদের সাথে যে এবার আমি বিয়ে করলে পাঁচ লাখ টাকা কাবিন দিব, কারণ পাঁচ লাখ টাকা কাবিন দিলে এক বছর সংসার করলে ওই টাকাটা আমি পাবো, তারপর আবার যাকে বিয়ে করব ওইখানে আবার পাঁচ লাখ টাকা কাবিন দেবো, এটা আমার একটা ব্যবসা হবে।
হুম হুম হুম
তারপর আমার সৎ বাবা বলে হ্যাঁ এটাই তো বিজনেস, তুমি এবার বুঝছো কথা। মানে আমাদের সাথে মস্কারি করে ঠাট্টা করে বলছে, ওনারা এটা সিরিয়াস ভাবে নিয়ে এইভাবে বলছে। তখন থেকে আমি বুঝছি ওনারা কিরকম মানুষ। পরে আমার প্রেগনেন্ট হওয়ার পরে আমি ওনাকে জানাই যেরকম আমি প্রেগনেন্ট, বলে কি তুমি আবার চলে আসো। আমাকে কিন্তু বাসা থেকে বের করে দিছে তখন। ইন্টিমেট হওয়ার পরে আমাকে ঝামেলা করে বাসা থেকে বের করে দেওয়ার পরে আমি আমার মামের বাসায় যেয়ে থাকি। উনি জানতো যে আমার পৃথিবীতে কেউ নাই, বাবাও নেই বা বড় ভাইও নেই। তারপরে তারা বের করে দেওয়ার পরে আমি যখন বলি এরকম আমি প্রেগনেন্ট, তখন উনি বলে তুমি আসো, এখানে আসো, আমি সব ঠিক করে নেবো। আমি ওর কথা বিশ্বাস করে আবার যাই। যাওয়ার পর ও ডক্টরের কাছে নেয়, ডক্টর বলে যে এত কম বয়সে ইমার্জেন্সি কিট খাওয়াতে পারবো না, এটা রিস্ক অনেক।
হুম
তারপর উনি, আমি বললাম যে এটা যেহেতু রিস্ক, এটা আমি খাবো না, আমার শরীরে অনেক ক্ষতি হতে পারে।
হুম
বলে কিছুই হবে না। তো উনি কিভাবে কিভাবে ওষুধ আনছে, আনার পর আমার বাবার যে বড় বউ, এখন ওনার ফুফাতো বোন, উনি আসে বলে ওষুধ খাও, আমি বলছি খাবো না। এবং ওই মহিলাও আমার উপর জোরজবস্তি করে, সবটা জানে, জানার পরও জোরজবস্তি করে।
হুম
এবং আমার সৎ বাবা, বিল্ডিং এ সবাই জানে যে অবৈধভাবে বাচ্চা হয়েছে, কিন্তু কেউ কোনো কথা বলে না তখন।
হুম
তারপরে সে ওষুধ খাওয়ায় এবং আমি বলছি যে সব ঠিক যেহেতু করে নিব, ওষুধ খেয়ে ফেলি। ওষুধ খাওয়ার ওষুধ খাওয়ায়, খাওয়ানোর পর আমার ব্লিড শুরু হওয়ার তিন দিন পরে সে কুষ্টিয়া যায়, ওখানে তার বড় স্ত্রী আছে, বাচ্চা হয়েছে। আমি ভাবছি বড় স্ত্রীর সাথে দেখা করতে গেছে, কিন্তু ওইখানে যায় সে তেরো বছরে আরেকটা মেয়েকে বিয়ে করে। অথচ আমি ওখানে জানিও না যে সে তেরো বছরের আরেকটা মেয়েকে বিয়ে করছে।
না, আপনি তো হাদিস জানেন, আপনাকে তো জানানোর দরকারও না।
তারপরও আছে যে বৌদি থেকে পরামর্শ করো, যেহেতু তোমার বোড়া মানে এটা
পরামর্শ আর অনুমতি দুটো দুই জিনিস। পরামর্শ চাইলে করবো, না চাইলে না করবো।
না, তার বোড়া তো জানেই যে সে একাধিক বিবাহ করবে, এমন তো না যে জানাইলে তার বোড়া তাকে ছেড়ে চলে যাবে।
হুম আপনার এখন এত লাগবে কেন? আপনি তো জেনে, নিজেই তো জেনে আরেক ঘরে বিয়ে করছেন।
না, সে তো আমাকে কথা দিয়ে গেছিল যে সে সব ঠিক করে নেবে।
কি সেটা না, আপনি এখন সে যদি একশোটাও বিয়ে করে আপনার তো কিছু যায় আসে না, কারণ আপনি নিজেই তো একাধিক বিয়ের জেনে আসছেন।
না, যায় আসে না। হ্যাঁ মানি, কিন্তু সে বিয়ে করুক, কিন্তু সে তো আমাকে কথা দিয়ে গেছে এবং তার চারটা কমপ্লিট হয়ে গেছিল, আর এখন আমাকে নিয়ে ঝামেলা হয়েছে, তার মানে সে আর একটাই করতে পারবে বিয়ে। এখন তার তো আমাকে বলা উচিত ছিল যে আমি এরকম অন্য একটা মেয়েকে বিয়ে করতেছি, তুমি তোমার রাস্তা দেখো, বা আমার সাথে এগুলো করার তো দরকার ছিল না, অবৈধভাবে বা অবৈধ আমার বাবা করছে, আমার শরীরের উপর প্রেশার গেছে, এগুলো তো তার দরকার ছিল না।
তারপর আমাকে তার যে আগের বউরা চলে যায়, আগের ওনাদের সাথে আমার কথা হয়।
হুম,
তারপর ওনাদের থেকে সব শুনলাম, শুনে তো আমি আরো অবাক।
কি শুনলেন?
ওনার বউরা বললো যে ওনাকে নেশাও করে, নেশাও করে এবং ওরা খুবই খারাপ, খুবই বাজে, অনেক কথাই বলে তারা। এবং তার তাদের সাথে একজন চলতো লোক, ওদের সাথেই ওই লোকটাই তার বউকে বিয়ে করছে, মানে এরকম সম্পর্কে মাখামাখি এরকম কিছুই। পর ওনারা অনেক কিছু বলার পর বললো যে তুমি যে মামলা করো আমরা সাক্ষী দিব, আমরা তোমার পাশে আছি, ওদের দমন করতে হবে, কারণ সবাই এরকম ভাবে চুপচাপ হয়ে সরে যায়, কোনো ওরা শাস্তি পাচ্ছে না, ওরা যতদিন যাচ্ছে বাড়তেছে শুধু।
হুম,
এবং আমার মাও বলছিল যে ওরা নেশা করে, আমার সৎ বাবার মুখ থেকে স্মেল পাইতো। তো আমি বলছি এগুলো কি কথা বলতেছো তুমি, আমি তো সব কিছু পাই নাই। পরে উনি বললো যে ওনারা সবসময় কিছু একটা খাইতে থাকে যেন মুখ থেকে স্মেল না আসে, এবং নেশা করে তারা। এবং পরবর্তীতে আমি বুঝতে পারি যে হ্যাঁ তারা নেশা করে, এবং প্রতিদিন রাতে তারা বাহিরে যায়, তারা একটা গঠন তৈরি করছে, ওখানে কিছু বিশেষ লোক থাকে, আমাকে কয়েকবার ছবিও পাঠাইছিল, এবং তারা গোপনে গোপনে ওইখানে কিসের মিটিং করে সেটা আমি জানি না।
আমি আসলে জানি না আমি কি বলবো। আপনি যে কথাগুলো বলতেছেন প্রত্যেকটাই মাথায় বাজ পড়ার মতো এবং খুবই কন্ট্রোভার্সিয়াল কথা। আপনার গায়ে সে কতবার হাত তুলছে
দশ বারের বেশি তো হবেই।
এবং আপনি মনে করছেন যে ঠিক আছে আমার স্বামী আমারে মারবে, এতে কোনো আইনে ঝামেলা নেই।
হুম, না
আপনার সে যখন একাধিক বিয়ে করতে গেছে তখন কি আপনার মনে হয়েছে যে সে আরো কেন করতেছে, এইটাতে ঝামেলা আছে?
আসলে তখন তো আমরা তিনজন ছিলাম আমাকে নিয়ে, এবং চার নাম্বার একটা ফাঁকা ছিল।
হুম,
তো উনি তো বলছে আমাকে,
ফাঁকা ছিল এমন ভাবে বললেন না, মনে হচ্ছে পোস্ট ফাঁকা ছিল।
তো উনি আমা মানে আমাকে বলে নিয়েছিল যে আমি সবসময় চারটা বউ রাখবো।
হ্যাঁ,
তো আমি বলছি সে যেহেতু বলছে সে তো বিয়ে করবে, অবশ্যই আমার অনেক কষ্ট লাগছে তখন, আমি অনেক কান্না করছি।
হুম, ওই চার নাম্বারটা পূরণ করার জন্য আপনাকে বাদ দিতে হয়েছে। তা তখন আগের গুলো বাদ দিবে।
না চার না, আমার পর একটা করছে, সেই ঘরে একটা মেয়ে হয়েছে, তারপরে আমাকে ছেড়ে দিয়ে মানে এই গত শুক্রবার আরেকটা বিয়ে করলো তেরো বছরের মেয়েকে, এবং তারা আজকে তার দুলাভাই সে এবং দুলাভাইয়ের বড় স্ত্রী সে বউকে আনতে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
অথচ আমাকে সকালবেলা আমার সৎ বাবা, মানে আমার তো মিসক্যারেজ হয়েছে, পেটে ব্যথা, সেইভাবে মারছে, মারার পর বাসা থেকে বের করছে যে ওই বউকে এনে এই ঘরে উঠাবে, তুমি বের হয়ে যাও এই ঘর থেকে।
বাহ, মানে রুম চারটা, চার ঘরে চারজন থাকবে, মানুষ বদল হইতে থাকবে।
না ফ্ল্যাট দিছে, ফ্ল্যাট দিছে এক একজনকে।
ও ফ্ল্যাটে চারজনকে চারটা ফ্ল্যাটে, ওই আর কি, মানে শুধু মানুষ চেঞ্জ হবে কিন্তু ঘর চারটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা একটা কলোনি বলতে পারেন।
কলোনি। কি একটা অদ্ভুত অবস্থা। বাট আমি নিজেও অনেক বেশি উদ্গ্রীব ছিলাম ওনার সাথে একসময় কথা বলার জন্য, কথা বলেছি এবং
হ্যাঁ, আমাকে বলছে আপনি ওনাকে মেসেজ করছেন কথা বলার জন্য, তখন আমি ওনার সংসারে ছিলাম, আমি বলছিলাম সে অনেক ভালো, তার ভিডিও আমি দেখি, যাও।
হ্যাঁ জি ওকে হুম ওনার সাথে আমার অনেক জায়গায় অনেক দ্বিমত আসে, অধিকাংশ জায়গায় দ্বিমত আসে, কিন্তু উনি যে কথাগুলো বলছে এবং ওই কথাগুলো আর আপনার সঙ্গে ঘটে যাওয়া কথাটা মেলে না।
একদমই না, তারা যা বলবে একটাও তাদের গোপনে যারা মানে যা ওদের আসল চেহারা যারা জানে, এক মানে ওদেরকে আর বউ বলল জানোয়ার বলে গালি দিল নাকি ওটা কম হয় ওর জন্য। মানুষকে এমনভাবে তারা বুঝাবে, মানুষের মাইন্ড সেট আপই চেঞ্জ করে ফেলবে তারা, কিন্তু তারা আসলে সেগুলো কিছুই করে না। মাদ্রাসা থেকে রান্না করে এবং সবার বাসায় খাবার যায়, আমাদের তা নিয়েও সমস্যা নাই, যেমন রাখে আমাদের কোনো কিছু নিয়ে সমস্যা নাই।
মানে এটুকু বোঝার, মাদ্রাসা মানে রান্না করে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসায়, তারপরে প্রত্যেক ওয়াইফের ঘরে খাবার বক্সে বক্সে যায়, ওই বাসায় রান্না হয় না।
জি, বাসায়, হ্যাঁ হ্যাঁ, বাসায়ও রান্না হয় মাঝে মাঝে মেহমান আসলে এবং যদি কোনো স্ত্রী খাইতে ইচ্ছা করে, উনি এসব নিয়ে ঝামেলা করতো না। তারপর আমাদের এগুলো নিয়ে কোনো সমস্যা ছিল না,
মানে আপনি তো খুব মহান, কোনো কিছু নেই, কোনো ঝামেলা নেই আপনার।
না ড্রেস আপ, না থাকার জায়গা, না খাবার, কোনো কিছু নিয়ে ঝামেলা হয়েছিল না ওনার সাথে।
বাহ, এরকম মেয়ে আসছে বাংলাদেশে, খুশি হলাম যাই না যে জামাই মারতেছে অসুবিধা নাই, জামাই বিয়ে করতেছে কোনো অসুবিধা নাই, জামাই বাইরে থেকে খাবার এনে দিতেছে, ঘরের খাবার না, কোনো অসুবিধা নাই।
কারণ সব থেকে বড় যে কষ্টদায়ক জিনিস সেটাই তো আমি ভোগ করতেছি এখন, তো অন্য সব কষ্ট আমার কাছে কিছুই মনে হয় না।
নারী আসলে কিসে আটকায়, বউরা আসলে কি চায়? ওয়াইফের জন্য আসলে ভালোবাসার উপরে আর কোনো মেডিসিন নেই। একজন আদর্শবান স্ত্রী জাস্ট এটাই চায় যে দিন শেষে আমার স্বামী আমাকে ভালোবাসুক, দিন শেষে আমার স্বামী আমার সঙ্গে একটা সুন্দর সময় কাটাক। আপনার ওয়াইফ রাগ করে আছে, রোমান্টিক কবিতা বলতে পারেন, এটা দরকার আছে। ভালোবাসা কখন বাড়ে জানেন? যখন আপনি গিফট দেন, সারপ্রাইজ দেন। হাদিসে এটা আসছে যে হাদিয়া, গিফট, এটা ভালোবাসা বাড়িয়ে দেয়, এটা আকর্ষণ বাড়িয়ে দেয়, এটা টান বাড়িয়ে দেয়। পুরুষদের সবচেয়ে জানার ব্যাপারে আগ্রহ হচ্ছে মেয়েরা আসলে কি চায়, বউ আসলে কি চায়। বাংলাদেশের সবচাইতে ভাইরাল প্রশ্ন, নারী আসলে কিসে আটকায়, বউরা আসলে কি চায়, বউদের চাহিদা আসলে কি? আমি জাস্ট কয়েকটি কথা শেয়ার করছি, যদি আপনি এই কথাগুলো শুনতে পারেন আপনার বিবাহিত জীবনকে সুখী করবে একজন। বলেন সবাই, তিনি কে? মাথায় রাখবেন, একজন মেয়ে হচ্ছে বাবার কাছে রাজকন্যার মতো। একটা ফ্যামিলির সবচাইতে আদরের যে মানুষটা, তার নাম হচ্ছে বাড়ির একজন মেয়ে। বাড়ির একটা মেয়ে যে কি আদর পায়, কি সোহাগ পায়, কি ভালোবাসা পায়, এটা আসলে বলে বোঝাবার মতো কোনো কোনো ক্ষমতা আমার কাছে নেই। মাথায় রাখবেন, বাবা মায়ের পরে সবচেয়ে বড় দায়িত্ব একজন মেয়ের ব্যাপারে পালন করবে তার স্বামী, ঠিক কিনা বলেন?
এখন স্বামীকে বুঝতে হবে যে আসলে বউ আমার কি চায়, বউ এর এক্সপেকটেশনটা আসলে কি।
হবে যে আসলে বউ আমার কি বউ এর আসলে যদি আপনি আপনার চাহিদা না বোঝেন, যদি আপনি আপনার বউয়ের মেন্টালিটি না বোঝেন, তার পার্সোনালিটি না বোঝেন, তার এক্সপেকটেশন না বোঝেন, তার কখন কি দরকার, কেমন করে দরকার, কি প্রয়োজন, এটা বুঝতে পারে না, সেই স্বামী কখনো তার ম্যারিড লাইফে হ্যাপি কিনা বলেন?
যদি আপনি আপনার বউয়ের চাহিদা না বোঝেন, যদি আপনি আপনার বউয়ের মেন্টালিটি না বোঝেন, তার পার্সোনালিটি না বোঝেন, তার এক্সপেকটেশন না বোঝেন, তার কখন কি দরকার, কেমন করে দরকার, কি প্রয়োজন, এটা যে স্বামী বুঝতে পারে না, সেই স্বামী কখনো তার ম্যারিড লাইফে হ্যাপি হতে পারে না, ঠিক কিনা বলেন? সর্বদা মাথায় রাখবেন, একজন আদর্শবান স্ত্রীর জন্য, ওয়াইফের জন্য আসলে ভালোবাসার উপরে আর কোনো মেডিসিন নেই।
সর্বদা মাথায় রাখবেন, একজন আদর্শবান ওয়াইফের জন্য ভালোবাসার উপরে আর একজন আদর্শবান এটাই চায় আমার স্বামী ভালোবাসে, আমার স্বামী আমার সঙ্গে একটা সুন্দর সময় কাটায়।
একজন আদর্শবান স্ত্রী জাস্ট এটাই চায় যে দিন শেষে আমার স্বামী আমাকে ভালোবাসুক, দিন শেষে আমার স্বামী আমার সঙ্গে একটা সুন্দর সময় কাটাক। মাথায় রাখবেন, নারীদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন বড্ড যত্ন করে।
মাথায় রাখবেন, নারীদের বানিয়ে
নারীদের হৃদয়টা আল্লাহ তাআলা অনেক কোমল করেছেন, অনেক কোমল হৃদয়, এটা সফট হার্ট।
নারীদের কমল অনেক কমল
এবং এই হৃদয়টা শুধুমাত্র ভালোবাসা চায়, এই হৃদয়টা জাস্ট একটু যত্ন চায়, আদর চায়, একটু সময় চায়।
এবং এই ভালোবাসা এই হৃদয়টা আদর চায়, সময় চায়।
অতএব একজন হাজবেন্ড হিসেবে আপনার জানা উচিত যে আপনি যে আপনার ওয়াইফকে ভালোবাসেন, এই ভালোবাসা তার সামনে প্রকাশ করার দরকার।
হাজব্যান্ড হিসেবে আপনার জানা উচিত আপনি ভালোবাসা তার
বলেন তো সবাই, আছে না নাই?
আপনারা নাই
এটা বড্ড প্রয়োজন। চার মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, উনি ওনার সন্তানকে বলেছিলেন, তুমি যদি তোমার happy married life lead করতে চাও, সাংসারিক জীবনে সুখী হতে চাও, তুমি যে তোমার বউকে ভালোবাসো এ কথা প্রকাশ করতে কখনো কার্পণ্য করবে না।
ইমাম ওনার সন্তানকে বলেছিলেন, তুমি যদি তোমার happy ম্যারিড লাইফ লিড করতে চাও, সাংসারিক জীবনে সুখী হতে চাও, তুমি তোমার বউকে ভালোবাসো, এই কথা প্রকাশ করতে কখনো কার্পণ্য করবেন না।
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? তো এটা দরকার, এটা বুঝতে হবে।
এটা দরকার, এটা বুঝতে হবে।
মাথায় রাখবেন, যেই মেয়ে ভালোবাসা চায় না, জাস্ট টাকা চায়, বাড়ি চায়, চাই চাই স্বভাব, ডিমান্ডি স্বভাব, এই মেয়ে যাই হোক আর না হোক, এই মেয়ে আদর্শবান স্ত্রী কখনোই হতে পারে না, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, ভালোবাসা চায়, টাকা চায়, বাড়ি চায়, চাই চাই ডিমান্ড এই হোক আর না হোক, আদর্শবান কখনোই কিনা বলেন।
তো বউয়ের জন্য ভালোবাসার রোল প্লে করবেন, বউয়ের সামনে বোঝাবেন যে আমার লাইফে ভালোবাসার মানুষ বলতে একজনই বুঝি, এবং সে একজনটা আমার বউ, অন্য আর কেউ নয়, ঠিক কিনা বলেন?
তো বউয়ের জন্য ভালোবাসা সামনে বোঝাবেন আমার লাইফে ভালোবাসার মানুষ একজনই আমার অন্য আর কিনা বলেন।
সরকার যাবে, সরকার আসবে, বাট আমার লাইফে সরকার একটাই ছিল, একটাই আছে, একটাই থাকবে, আর তার নামই হচ্ছে আমার বউ, ঠিক কিনা?
সরকার বাট আমার সরকার একটাই ছিল, একটাই আছে, একটাই থাকবে, তার নাম হচ্ছে আমার, ঠিক কিনা?
এটা হচ্ছে ভালোবাসা প্রকাশ করার একটা নমুনা।
এটা হচ্ছে ভালোবাসা
এবং আমি আর একটা কথা বলতে চাই, যেই মেয়েদের মাঝে, এটা আমি বলতে খুব ইতস্ত বোধ করছি, I feeling so shy, but I think this is my responsibility that I should talk about on this matter, and I must have to be clear on it.
এবং আমি আর একটা কথা বলতে চাই, এই মেয়েদের মাঝে এটা আমি চাই
ব্যাপারটা হচ্ছে এরকম, দেখেন যে আপনি যদি বুঝে ফেলেন যে আপনার ওয়াইফ আসলে ভালোবাসার পাগল নয়, টাকার পাগল, বিশ্বাস করেন একজন হাজবেন্ড যখন বুঝে ফেলে যে আমার ওয়াইফটা টাকা চায়, গাড়ি চায়, লাক্সারি লাইফ লিড করতে চায়, শপিংয়ের পাগল, আসলে তার কাছে ভালোবাসা, ফিলিংস, ইমোশন তার কোনো মূল্য নেই।
ব্যাপারটা হচ্ছে এরকম, দেখেন যে আপনার ওয়াইফ টাকার পাগল, আমার ওয়াইফটা টাকা চায়, গাড়ি চায়, লাক্সারি লাইফ করতে চায়, শপিং এর পাগল, আসলে তার কাছে ভালোবাসা, তার কোনো মূল্য নেই।
মাথায় রাখবেন, পুরুষ এটা বোঝার পর থেকে পুরুষ চাই বিশাল পীর হোক, পুরুষ চাই বিশাল বড় হুজুর হোক, যত বড়ই হোক না কেন, পুরুষ যখন বোঝে আমার বউ ভালোবাসার প্রতি নয়, টাকার প্রতি আসক্ত, পুরুষ তার বউকে চুল পরিমাণ আর কখনো ভালোবাসতে পারে না, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, এটা বোঝার পর থেকে পুরুষ চাই হোক, বিশাল বড় যত বড়ই হোক না কেন, আমার ভালোবাসার টাকার প্রতি আসক্ত, প্রচুর পরিমাণ কিনা
এই জন্য মেয়েদেরকে বলবো, ভালোবাসার এক্সপেকটেশন রাখবেন। টাকা পয়সা তো যাবে আসবে, ভালোবাসাই হচ্ছে চিরস্থায়ী বিষয়, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা যুবককে তার স্ত্রীকে মন থেকে ভালোবাসার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। দুই নাম্বার, একজন ওয়াইফ চায় আমার হাজবেন্ড হবে most caring, most loving and responsible man. একজন স্বামীর সবচেয়ে বড় রোল হচ্ছে তার স্ত্রীর জন্য দায়িত্বশীল আচরণ করা, যত্নশীল আচরণ করা। বউয়ের কখন প্রয়োজন, কি প্রয়োজন, বউ আমাকে বলতে হবে না, বউ বলার পূর্বেই আমি এটা প্রোভাইড করব। তার বলার পূর্বে যখন আমি দিয়ে দিব তখন এটা প্রমাণ করবে যে আমি জাস্ট হাজবেন্ড নই, আমি একজন দায়িত্বশীল স্বামী, ঠিক কিনা বলেন? অনেক স্বামী আছে দেখবেন বিয়ের পরে বউকে ফেলায় রেখে দেয়, খোঁজ নাই, খবর নাই, কি লাগবে, কি প্রয়োজন। ইভেন আমার কাছে এমন রিপোর্টও আছে, মাসের পরে মাস বউকে রেখে চলে গেছে, খোঁজ খবর নেওয়া দূরের কথা, বেঁচে আছে না মরে গেছে তাও জানে না। অথচ স্বামী স্ত্রীর সম্পর্ক এখনো অটুট আছে, বৈধ আছে, হালাল আছে, কিন্তু খোঁজ খবর নেই। বাংলাদেশে এরকম অনেক সংসার আছে যে সংসারটা জাস্ট সামাজিকভাবে টিকে আছে, জাস্ট চার দেওয়ালের মাঝখানে থাকে। স্বামীর হৃদয়ে বউয়ের জন্য ভালোবাসা নাই, বউয়ের হৃদয়ে স্বামীর জন্য ভালোবাসা নাই। যা সমাজের দিকে তাকিয়ে, বাচ্চার দিকে তাকিয়ে হাজারো স্বামী স্ত্রীর সম্পর্ক জাস্ট নামে টিকে আছে, কাজে তার কোনো অস্তিত্ব নেই, ঠিক কিনা বলেন? সো আপনি এমন হাজবেন্ড হবেন না যে হাজবেন্ড জাস্ট নামে হাজবেন্ড। আরে আপনি হবেন সেই স্বামী, আপনি হবেন সেই হাজবেন্ড যে হাজবেন্ডের অস্তিত্ব তার ওয়াইফের জীবনে এমন হবে, যদি হাজবেন্ড জাস্ট কয়েকটা ঘন্টার জন্য গায়েব হয়ে যায়, তবে ওয়াইফ যেন রিয়েলাইজ করতে পারে আমার স্বামী ছাড়া আমার জীবনটা এক পয়সার কোনো মূল্য নেই, ঠিক কিনা বলেন? You must have to be like that, you must have to be like that. এমন স্বামী হতে পারলে দুনিয়ায় দাম আছে, আল্লাহর কাছেও দাম আছে। এমন অনেক স্বামী আছে দেখবেন যে ওই স্বামী বাসায় না থাকলে ওয়াইফ খুশি হয়। রাগ করবেন না আমার কথাটা, বাস্তব কথা বলছি। এমন অনেক স্বামী আছে যে স্বামী কথা কম বললেই ওয়াইফ খুশি হয়, কারণ ওয়াইফ জানে এই স্বামী বাসায় আসলে জুলুম করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, গায়ে হাত তুলবে। ইভেন অনেক ওয়াইফ তো দোয়া করে যে আল্লাহ স্বামী যেন বাসায় ফিরে না আসে, বাসায় না আসে। এটা এই জন্য নয় যে সে স্বামীকে ভালোবাসে না, এটা এই জন্য কারণ তার স্বামী এটা কোনো মানুষের বাচ্চা না, এটা জানোয়ারের বাচ্চা, ঠিক কিনা বলেন? এরকম অনেক স্বামী আছে, এটা আপনি জানেন না, অনেক স্বামী আছে। এজন্য স্বামী হিসেবে you must have to be responsible, you must have to be caring. যত্নশীল পুরুষ হচ্ছে পৃথিবীতে সবচেয়ে দামি পুরুষ। একজন আদর্শবান স্ত্রীর কাছে টাকাওয়ালা পুরুষের চাইতে, বড়লোক পুরুষের চাইতে যত্নশীল পুরুষের দাম হাজার লক্ষ কোটি গুণ বেশি। কারণ একজন আদর্শবান স্ত্রী জানে যে টাকাওয়ালার কাছে আমি হয়তোবা ভালোবাসার মূল্য নাও পেতে পারি, বাট যে যত্নশীল সে আমার ভালোবাসা, আমার যত্ন, আমার আদর, আমার মায়া, আমার যে এক্সপেকটেশন সেটাকে এত ভ্যালিউ দিবে, তার কাছে থাকলে এটা আমি ফিল করতে পারবো আমি কোনো সাধারণ নারী নই, আমি একজন প্রিন্সেস, আমি তার জন্য একজন রাজকন্যা। ঠিক কিনা বলেন? She will feel like this, she will feel like that. So এজন্য রেসপন্সিবল হবেন, যত্নশীল হবেন। যত্নশীল যে পুরুষ নয়, দায়িত্ব নেওয়ার ক্ষমতা যার মাঝে নেই, সে ম্যান নয়, সে একজন বয়। আর বয়দের জন্য বিয়ে নয়, বিয়ে হচ্ছে ফর the man, পুরুষদের জন্য। অতএব আজ থেকে আমরা নিয়ত করলাম, আমরা কখনো আমাদের লাইফে ইররেসপন্সিবল হব না, আমরা সবাই রেসপন্সিবল হব, দায়িত্বশীল হব। বলেন সবাই ইনশাআল্লাহ। তিন নাম্বার, এই পয়েন্টটা মাথায় রাখবেন, একজন ওয়াইফ আপনার কাছে অনেক কিছু চাইবে না, ও চাইতে পারবে না। সমাজ, বাস্তবতা, সোসাইটি, কালচার, সিচুয়েশন অনেক কিছু বুঝে সে আপনার কাছে অনেক কিছু চাইবে না। আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দেবেন, কম হোক বেশি হোক মিডিয়াম হোক, as much as you can provide, যা আছে তা দিবেন। এক হাজার দিবেন, দুই হাজার দিবেন, বড়লোক আপনি দশ হাজার দিবেন, হাত খরচের টাকা দিবেন, তার দরকার আছে এটা। অনেক সময় আপনার দেওয়া হাত খরচের টাকা ওয়াইফ জমায় রাখবে এবং সেই টাকা দিয়ে আপনার ওয়াইফ আপনার বিপদে সাহায্য করবে, এটা নামই হচ্ছে ওয়াইফ, ঠিক কিনা বলেন? একটা কথা আপনারা রিয়েলাইজ করেছেন কিনা দেখেন, আমরা জাস্ট নামে বলি যে বউ হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বেশি জ্বালা। আমরা নামে বলি যে বউ হচ্ছে আমার জীবনে সবচাইতে বিরক্তিকর জিনিস, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা জাস্ট মুখের কথা। বিপদে পড়লে, কষ্টে পড়লে, অসুস্থ হলে, রোগী হয়ে গেলে, বিছান ধরা হয়ে গেলে একমাত্র বউ ছাড়া আশেপাশের কাউকে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? তা আপনি যদি আপনার ওয়াইফকে হাত খরচের টাকা দেন, এটা আপনার জন্য লাভ, তার জন্য লাভ। কখন কোথায় লাগবে, কেমনে লাগবে, এটা কে জানে? অতএব ব্যক্তিত্ববোধ হচ্ছে দিবেন। আচ্ছা, আমি বলছি না লাখ টাকা দিবেন, আমি বলছি দেন, এক হাজার দেন, দুই হাজার দেন, বাট তাকে একটা হাত খরচ দিবেন। কারণ আপনার ঘরে আসার পূর্বে সে তার বাবার রাজকন্যা ছিল, আর তার বাবা তাকে এত কিছু দিয়েছে যা তাকে বলতে হয় নাই, তার বাবা নিজের থেকেই দিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন?
এটা খেয়াল রাখবেন, হাত খরচের টাকা দিবেন বউকে, চিপটামি করবেন না। অনেক স্বামী আছে, হ্যাঁ এক নাম্বার হারকিপটা, হেবারা সব জায়গা টাকা বের হয়, আর বউ চাইলে বাহানা শুরু হয়ে গেল, আর এই সমস্যা ওই সমস্যা, मैं গরিব হুঁ, मैं বহুত গরিব হুঁ। হ্যাঁ আমি গরিব, বাপ গরিব, দাদা গরিব, আমার মতো গরিব এই দুনিয়াতে কেউ নাই। জঙ্গলে আমার বাড়ি, আমার কোনো টাকা পয়সাই নাই। বউয়ের বেলায় চিপটা হয়, বোনের বেলা টাকা বের হয়, মায়ের বেলা টাকা বের হয়ে যায়, বাপের বেলা টাকা আরো বেশি বের হয়, সবার জন্য টাকা বের হয়, বউয়ের জন্য দুই পয়সা বের করতে চায় না। এরকম স্বামী আছে না নাই বলেন? বউয়ের জন্য খরচ করলে আল্লাহ রিজিকে বরকত দেয়, বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার রিজিকে আরো বেশি সচ্ছলতা দান করে, বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে একদম বরকত দ্বারা ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। এই জন্য বউকে হাত খরচ দিবেন। আর একটা পয়েন্ট মাথায় রাখবেন, ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হতে হবে। इंसान I mean मर्द जो होता है वो सिर्फ एक लड़की की तरफ एडिक्टेड क्यों नहीं हो सकता? প্রশ্ন হচ্ছে যে আচ্ছা বলেন তো, একজন পুরুষ কখনো এক নারীতে আসক্ত হয় না কেন? তো উনি জবাব দিয়েছিলেন, খুব অসাধারণ একটা জবাব দিয়েছিলেন। উনি বললেন যে जहां पे मर्द को जन्नत में सत्तर हजार हूरे मिलेंगे, तो जिसके पास जन्नत में सत्तर हजार हूरे होंगे वो, वो एक लड़की से कैसे गुजारा कर सकता है? তো যার জান্নাতে সত্তর হাজার হুর আছে সে এক পয়েন্ট সবাই আমিন। তাহলে ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হতে হবে। যে স্বামী গাদ্দার, যে স্বামী বেঈমান, হয়তোবা সে সাময়িকভাবে জিতে যাবে, হয়তোবা সে সাময়িকভাবে বিজয় অর্জন করবে, বাট মাথায় রাখতে হবে যে অনেস্ট না, যে লয়াল না, তার জন্য পৃথিবীর কোথাও সম্মান নাই, সুখ নাই, শান্তির সন্ধান সে খুঁজেই পাবে না। ঠিক কিনা বলেন? এজন্য আমার প্রিয় ভাইরা, be honest and loyal to your wife. আর একটা বিষয় খেয়াল করেন, নবীজি কতটা লয়াল ছিলেন, এটা অনেকে আমরা ভুল ব্যাখ্যা করি। ভুল ব্যাখ্যা কেমন করে খুব খেয়াল করবেন এই পয়েন্টটা। আমরা চার বিয়ের কনসেপ্টকে in a wrong way highlight করি। ইভেন বেশিরভাগ ক্ষেত্রে চারটা বিয়ে করা, আমার কথা রাগ করবেন না, এভরিওয়ান ইকুয়ালি, আমি সবাইকে একই পাল্লায় মাপছি না, but maximum people they are like that. কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটা বলি যে নবীজি এগারোটা বিয়ে করেছে, আমি কেন বিয়ে করতে পারবো না অনেক অনেক বেশি? আপনি করেন তাতে আপত্তি নেই, আপনি করেন তাতে আমার কোনো অবজেকশন নেই, কিন্তু কথা বুঝতে হবে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটা অনেস্ট ছিলেন, এতটা লয়াল ছিলেন, নবীর এতটা বিশ্বস্ত মানুষ ছিলেন। বিশ্বাস করেন, যতদিন পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন, তার অনেস্টির জন্য, তার সততার জন্য, তার চরিত্রের জন্য, তার আখলাকের জন্য, যতদিন পর্যন্ত খাদিজা বেঁচে ছিলেন, নবীজি দ্বিতীয় বিয়ে করবেন এই চিন্তা তো অনেক দূরের কথা, উনি তার আশেপাশেও যায় নাই। সুবহানাল্লাহ পড়েন সবাই।
তো আমি এই কথা সবাইকে বলতে চাই, আপনার প্রথম ওয়াইফ যদি অনেস্ট, লয়াল, কেয়ারিং, লাভিং হয়, দায়িত্বশীল হয় এবং বিশ্বস্ত, most important is she is honest and loyal, এমন বউ যদি আপনি পেয়ে যান, ডান বাম করবেন না, আজীবন এক বউ নিয়ে জীবন কাটাবেন, দুনিয়াতেও সেই বউ, জান্নাতেও সেই বউ। সুবহানাল্লাহ পড়েন সবাই। অবশ্যই ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হওয়ার চেষ্টা করবেন। সর্বশেষ একটা কথা বলতে চাই, একজন ওয়াইফ চায় যে আমার হাজবেন্ড মাঝে মাঝে আমাকে গিফট করুক, আমাকে সারপ্রাইজ দিক, এটা দরকার আছে। ভালোবাসা কখন বাড়ে জানেন? যখন আপনি গিফট দেন, সারপ্রাইজ দেন। হাদিসে এটা আসছে যে হাদিয়া, গিফট, এটা ভালোবাসা বাড়িয়ে দেয়, এটা আকর্ষণ বাড়িয়ে দেয়, এটা টান বাড়িয়ে দেয়। ইভেন অনেক সময় গিফট করা আপনার ভালোবাসার লেভেলকে এত দূর পর্যন্ত নিয়ে যায় যে জান্নাতের সাথী পর্যন্ত বানায় দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? গিফট কেমন করে দিবেন, এটা খুবই সিম্পল ট্রিক্স, যে কোনো কিছু হতে পারে। অলওয়েজ দে অলওয়েজ যে আপনার কয়েক লাখ টাকা শাড়ি কিনতে হবে, the matter is not like that. আপনি চাইলে একটা চকলেট নিয়ে আসতে পারেন, আপনি চাইলে ওয়াইফের জন্য জাস্ট একটা গোলাপ ফুল নিয়ে আসতে পারেন, আপনি চাইলে আপনার ওয়াইফকে অনেক কিছু অনেক কিছু দিয়ে সারপ্রাইজ করতে পারেন। আপনার ওয়াইফ রাগ করে আছে, তাকে গিয়ে আপনি একটা গান শোনাতে পারেন, রোমান্টিক কবিতা বলতে পারেন। ইভেন আপনার ওয়াইফ জানেও না যে আপনি গান করতে পারেন, যতভাবেই হোক। ইভেন এটাও আছে, এই মাসলা আমি রিসেন্টলি শুনলাম যে বউয়ের সামনে গান গাওয়া যায়, বউকে হ্যাপি করার জন্য, রোমান্টিক মুডের জন্য বউয়ের সামনে গান করা যায় আছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? ইভেন বউ এমন একটা জিনিস যার সামনে গান গাওয়া যায় আছে, এর সামনে মিথ্যা বলাও যায় আছে। মিথ্যা যদি বলতে মনে চায়, বউয়ের সামনে ইচ্ছা মতো মিথ্যা বলবেন। যত মিথ্যা দুনিয়ায় আছে সব বউয়ের সামনে বলবেন, কারণ বউয়ের সামনে সব মিথ্যা ক্ষমা করে দিবে একজন, তিনি কে? কিন্তু এটা বউকে খুশি করার জন্য বলতে হবে, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বলতে হবে। অতএব এই যে কয়েকটা মেসেজ দিলাম, যত্নশীল হওয়া, দায়িত্বশীল হওয়া, ভালোবাসা প্রকাশ করা, হাত খরচে টাকা দেওয়া, ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হওয়া, এবং সর্বশেষ ওয়াইফের জন্য সারপ্রাইজ দেওয়া, গিফট দেওয়া। আল্লাহ সবাইকে এই তৌফিক দান করুক। আমার সকলে জবান খুলে দিল খুলে পড়ছি আমিন।
তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।